হাই গাইস, আপনারা দেখছেন যে কাজী রাফি ইলেকট্রনিক্স সাটুরিয়া বাজার। এখানে জিএফসি ফ্যান, যেটা সাধারণত গ্রামের মানুষ ধান ওড়ানোর কাজে ব্যবহার করেন, বর্তমানে কিন্তু এই ফ্যানটি বহুল প্রচারিত। আর এটা ধান উড়ানোর জন্য খুব ভালো, তাই দিন দিন কিন্তু এই ফ্যানের চাহিদা বাড়ছে। আমরা সকাল থেকে দেখছি যে আমাদের এই যে দোকানের রফিক মামা, যিনি ফ্যান প্যাকেট থেকে বের করে ফিটিংয়ের কাজ করে থাকেন, প্রতিদিন 10 থেকে 15টি ফ্যান বিক্রি হয়। তো আমরা সরজমিনে আজ দেখছি যে আসলে উনি কিভাবে ফ্যানটি ফিটিং করতেছে, আমরা দেখব এবং তার সাথে কথা বলবো যে বর্তমানে আসলে এই ফ্যানের চাহিদা কীরকম আর দাম কেমন এবং এই প্রতিদিন কেমন বিক্রি হচ্ছে, আগের তুলনায় বিক্রি বাড়ছে কিনা, আমরা তার সাথে সরাসরি কথা বলে জানার চেষ্টা করব। যে আপনি তো প্রতিদিন ফ্যান ফিটিং করেন, বিক্রি করেন, আর এই ফ্যানের চাহিদাটা এখন বর্তমানে কেমন আছে যদি আমাদের একটু বলতেন।
জি। এই ফ্যানের চাহিদাটা এখন বর্তমানে অনেক বেশি, কারণ সবার কৃষকদের ঘরে ধান আসতেছে, সবাই তাদের ক্ষেত ধান কাটা শুরু করছে। তো এই জন্য অনেক এই সকাল গুনে এই পর্যন্ত মনে করেন না হলেও 7-8টা অলরেডি ফিটিং করে বিক্রি করে ফেলেছি। এই জন্য এগুলোর এখন বিশেষ প্রয়োজন, বিশেষ প্রয়োজন। তো আমরা এগুলা অনেক ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছি, কারণ কি লেগে সাটুরিয়া বাজার যে কোনো দোকানের চাইতে আমরা না হলেও 200-100 টাকা কমে বিক্রি করতেছি। কারণ আমাদের মহাজন এটা হলো ডিলার, সেই ডিলার হিসাবে আমরা একটু অন্যান্য লোকদের চাইতে, ব্যবসায়ীদের চাইতে আমরা একটু কম ছাড়ে।
আচ্ছা, লোকেশনটা বলবেন এবং বর্তমানে ফ্যানের বাজার কেমন আছে সেটা যদি বলেন আর কি।
ফ্যানের বাজার এখন মোটামুটি একটু উপরের দিকে, কারণ কি এর লেগে মামা এখন হলো আপনার সিজন তো, মানে প্রচুর চাহিদা, মাল মনে করেন আসার সাথে সাথে অলরেডি সেল হয়ে যায়।
আর এখানে আপনার লোকেশনটা বলবেন যে আসলে কাস্টমাররা কোথায় আসবেন এবং কিভাবে আসবেন।
আমাদের শোরুমটার লোকেশন হলো সাটুরিয়া বাজার, উত্তরা ব্যাংকের পশ্চিম পাশে সিঙ্গারের শোরুম। এবং বাস স্ট্যান্ডেও আর একটা আমাদের শোরুম আছে, ওটাইও কাজী রাফি ইলেকট্রনিক্স ওটার নাম, ওটাইও যোগাযোগ করলে কাস্টমার পেয়ে যাবেন।
আসলে কাস্টমাররা কি আপনাদের উপরে আস্থা রাখতে পারবেন কিনা?
100%।
তো এ বিষয়ে যদি আপনি একটু কিছু বলেন জাস্ট কাস্টমারদের উদ্দেশ্যে।
কাস্টমার আমাদের কাছে উপর আস্থা 100% রাখতে পারে, কারণ হলো আমরা অনেক ভালো কোয়ালিটির এবং অরিজিনাল জিএফসি ফ্যান বিক্রি করি, আর এগুলা কোনো ভেজাল নেই।
তো দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে সাটুরিয়া বাজারে যে সিঙ্গার শোরুমের যে কাজী ইলেকট্রনিক্স, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রিজ কিন্তু বিক্রি করা হয়, ফ্রিজ সহ যাবতীয় ইলেকট্রনিক্স সামগ্রী এখানে বিক্রি করা হয়। পাশাপাশি বর্তমান সময়ে যে গরম, এই তীব্র গরমের মধ্যে কিন্তু ফ্যানের চাহিদা বেড়েছে। পাশাপাশি ধান কাটছেন চাষিরা, এই ধান কাটার যে ধান উড়ানো হয় আর গেছে গা বন্ধ, ধান উড়ানোর কাজে কিন্তু জিএফসি ফ্যানটা বহুল প্রচলিত। তা আপনারা আসবেন এখানে, আসার পরে আপনারা এখানে দেখে একাধিক ফ্যান রয়েছে, সেখানে যেটা আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন। তো ধন্যবাদ। এই ছিল সাটুরিয়ার থেকে আমাদের।